মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ মুর্শিদাবাদ জেলার পনেরো পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন ভার্চুয়ালি উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় এবং জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় মহাশয় সহ জেলা আধিকারিকগণ জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি

শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালিত অরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষার সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ তালাই ক্যাম্পাসে বালক বিভাগ লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন